আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি আজকে আপনাদেরকে সরজমিনে দেখানোর জন্য। আমরা বলেছিলাম আগামী শুক্রবার, আজকে রাত্রে বৃহস্পতিবার, আমাদের অলরেডি কাজ চলতেছে। শুক্রবার জুম্মার পরে আমরা বলেছিলাম যে 1000 মানুষের এক বেলা খাবারের আয়োজন করা হয়েছে। তো ওই যে দেখেন আমাদের ইনস্ট্রুমেন্ট, আমাদের কাজ চলতেছে। এই যে এখানে লাড়কি আছে, এখানে বাবুর্চিরা রান্না করার জন্য সবকিছু প্রস্তুতি করতেছে, সবকিছু প্রস্তুতি করতেছে। এখানে দেখেন এই যে মিষ্টি কুমড়াটাও কাটা হচ্ছে, যেন কোনো কিছু যেন বাদ না থাকে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সকল কিছু আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন আমাদের সাইনবোর্ডটার মধ্যেও খেয়াল করবেন, আগানগর ইউনিয়ন যুব সমাজের পক্ষ থেকে এই উদ্যোগটা। যাই হোক, এই যে আমাদের আরো ডেক ট্যাক সব এখানে রাখা আছে, আসেন। মিনিমাম 10 ডেক রান্না করার একটি আয়োজন আমাদের। তো এইখানে দেখেন আমাদের ডেকগুলো রাখা আছে। আজকের রাত্রের মধ্যে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে আমাদের যুব সমাজের যারা যারা আছেন সকলেই মোটামুটি এখানে উপস্থিত আছে। তো আমরা একজনের কাছ থেকে এই যে যুব সমাজের যে উদ্যোগটা, 1000 মানুষের খাবারের যে উদ্যোগ, তো এটার জন্য দেখেন সবাই এখানে বসে তারা পরিকল্পনা করছে কিভাবে কি করতে হবে। আর পিছনে কিন্তু আমাদের যারা বসে আছে তাদের পিছনে কিন্তু ডেক রাখা আছে, অলরেডি সবকিছু গুছানো হচ্ছে যেন দ্রুত রান্নাটা শেষ করে ফেলতে পারে এবং খাবার যাদের পার্সেল প্যাকিং করতে হবে প্যাকিং করতে পারে, সবকিছু প্রস্তুতি নিয়ে আমরা চলে আসছি। তো আমরা আসেন, আমরা একটু জানবো যে তাদের অনুভূতি কি, তারা কি চায়, তাদের মনের ভিতরে কি বলতে চাচ্ছে, যে তারা আরো বড় আয়োজন নেক্সটে করবে কিনা বা এরকম কিছু। আচ্ছা, এই যে 1000 মানুষের যে উদ্যোগটা নেওয়া হইলো, হ্যাঁ, এটা কি আপনারা নিজেরা এই যুব সমাজ বা এরকম কিছু বাইরে কেউ আছে কিনা?
না, আমরা যুব সমাজ তো আছি, তার সাথে অনেকে এদের সাথে যুক্ত হয়েছে এখন।
আচ্ছা, আচ্ছা।
কারণ এটা তো জনস্বার্থের কাজ।
আচ্ছা, আচ্ছা।
এটার সাথে আমরা যারাই এখন এখানে আছি, আমরা তো থাকবোই সব সময়, এবং আমি আহ্বান করি যারাই আছে আমাদের আশেপাশে, যারা বিত্তশালী আছে, অবশ্যই তাদেরও আগে আসা দরকার।
আচ্ছা, এই কাজটা প্রত্যেকটা এলাকায় করা উচিত বা এরকম কিছু?
অবশ্যই উচিত, কারণ প্রত্যেকটা এলাকায় অসহায় মানুষ থাকে। আচ্ছা। আমাদের আশেপাশে অনেকে আছে একবেলা খেতে পারে না ভালোভাবে। আমরা যদি যুব সমাজ বা এলাকাবাসী মিলে যদি এই কাজটা করি, তাহলে কিছু অসহায় মানুষের জন্য অন্তত উপকার হয় বা খাবারের জন্য একটা
আচ্ছা, এই বিষয়টা কখন করতে চাচ্ছেন, যে কালকে কখন দিবেন বা এরকম কিছু যদি
কালকে এটা আমরা করতে যাচ্ছি জুম্মা নামাজের পর ইনশাল্লাহ আমরা এটা আর কি বিতরণ করা শুরু হবে।
দেওয়া, বিতরণ শুরু হবে, আচ্ছা, প্রিয় দর্শক দেখেন, জুম্মার পরে কিন্তু এই খাবারটা বিতরণ করা হবে। যারা স্থানটা জানেন না, এই যে চলে আসবেন সেই আগের জায়গায়, কেরানীগঞ্জ আগানগর তরিকুল্লা টাওয়ারের নিচে নদীর পাড়। আচ্ছা, এই যে এত বড় যে একটা উদ্যোগ, হ্যাঁ, এটা আগে কখনো নিয়েছেন বা এরকম কিছু?
এত বড় নেই নাই, একটু ছোট রিস্ক নিছি। আলহামদুলিল্লাহ, এর থেকে বড় আরো বেশি হবে সামনে, আল্লাহ বাঁচা রাখলে, সবাই যদি আমাদের সবসময় সাপোর্ট করে।
আচ্ছা, আচ্ছা।
আর এরকম উদ্যোগ সব এলাকায় আপনারা নেবেন, আমরা নিচ্ছি। আপনারা অনেক এলাকায় আপনার এরকম অসহায় মানুষ আছে, যদি আপনাকে সহযোগিতায়, আপনাকে মাধ্যমে যদি একবেলা খাবার খাইতে পারে, আল্লাহ খুশি হইব, ওই মানুষটা দোয়া করবো, ওই উসিলায় এনে আপনাকে আল্লাহ সবার, আপনাকে সব মনের আশা পূর্ণ করে দেয়, আপনার যত মনের আশা আছে। আর আমাদের আজকের এই আয়োজনটার মধ্যে আমরা যে অসহায় মানুষের জন্য খাবার বিতরণ করুম জুম্মার নামাজের পরে, আমাদের এখানে দোয়া হবে, মসজিদের ইমাম সাহেব এসে দোয়া পড়াইবো, পড়ানোর পরে এখানে খাবার বিতরণ করা হবে।
করা হবে, আচ্ছা।
তো আমাদের এইখানে অনেকেই, অনেক বড় ভাই অনেক বিভিন্ন জায়গার থেকে সহযোগিতা করছে, সাপোর্ট করছে, তার জন্য আজকে আমরা একটা বিশাল বড় একটা উদ্যোগ নিতে পারছি। সবাই মিল্লা আমাদের যে ভাইরা সহযোগিতা করছে, আত্মীয় স্বজন, মামা ভাই, সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ সবসময় একে ভালো রাখে। এটাই আমি সবসময় ভালো থাকে।
এটাই কামনা করি। আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখেন এত বড় একটা উদ্যোগ, আমারও মনের একটা ইচ্ছা কি জানেন, সারা বাংলাদেশ ব্যাপী সকল এলাকা থেকে, সকলের স্থান থেকে যারা যারা এই উদ্যোগগুলা নিতে পারবেন, তাহলে কি হবে জানেন, অসহায় মানুষগুলা কিন্তু আর না খেয়ে থাকবে না, অন্তত এক বেলা হলেও খেতে পারবে। আজকের মতো এ পর্যন্তই, আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।